হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গরমে দুর্দান্ত স্বাদের সেমাইয়ের একটা লাচ্ছি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা বলে কিছু সেমাই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি সেমাইটা ভেঙে ছোট করে নিয়েছি। ভিউয়ার্স, দেখার শুরুতে অবশ্যই লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। সেমাইয়ের লাচ্ছি তৈরি করার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা চুলায় বসিয়ে সেমাইগুলো ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চুলার পাওয়ারটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি এবং নেড়েচেড়ে ভালো করে সেমাইগুলো ভেজে নিচ্ছি। সেমাইটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সেমাইটা নামানোর পরে আমি প্যানে হাফ লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। একটা চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা আমি জাল করে কিছুটা কমিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা কম বেশি চিনিটা নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টুকরো পরিমাণ দারুচিনি। দিয়ে দিলাম 2 থেকে 3টে এলাচ। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে এসেছে। আমি এভাবে 2 থেকে 3 বার দুধটা বলক তুলে নিব। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধে আবার বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলার পাওয়ারটা স্লো করে দেব। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য।
ফিরে এলাম 10 মিনিট পর। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেমাই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন হালকা করে নেড়েচেড়ে সামান্য পরিমাণ ঠান্ডা করে নেব। ভিউয়ার্স, আমি লাচ্ছিটা তৈরি করে দেখাচ্ছি। লাচ্ছি তৈরির জন্য আমি এখানে 3টে গ্লাস নিয়ে নিয়েছি। আমি এখন সেমাইটা গ্লাসে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি। আমি একে একে সবগুলো গ্লাসে পেস্তা বাদামটা দিয়ে দিয়েছি, কাজু বাদামটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিব কিছু কিশমিশ। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলো আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় সেমাই লাচ্চা তৈরি করে এভাবে পরিবেশন করে দেখুন। ইনশাল্লাহ কলিজাটা এই গরমে ঠান্ডা হয়ে যাবে। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ডেকোরেশনের জন্য আমি গ্লাসটা সাজিয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশনের জন্য আমি সেমাইয়ের লাচ্ছিটা 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে নর্মালে রেখে দেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN কিচেনের সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।